দেশের জন্য কি করেছেন, আমরা শুধু আজকে প্রাণ খুলে রাব্বুল আলামিনের কাছে শুধু দোয়া করব, আল্লাহ জানে, আল্লাহ যেন আমাদের মাঝে ওনাকে সুস্থভাবে ফেরত দেন, ফেরত আনেন এবং দীর্ঘায়ু দান করেন এবং এই দেশের জন্য আরও সেবা করার সুযোগ ওনাকে দান করেন। আপনারা লক্ষ্য করে দেখবেন, প্রতিটা বাংলাদেশের এরকম কোনো অবস্থান আজ পর্যন্ত সৃষ্টি হয় না, একটা মানুষের জন্য দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে একটা মানুষের জন্য দোয়া করে। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার জানাচ্ছি যে আল্লাহ এই ওনাকে এই সুযোগ ওনার জন্য প্রতিটা দেশের বাংলাদেশের প্রতিটা কর্নার থেকে যে ওনার জন্য দোয়া করতেছে, নিশ্চয়ই আল্লাহ প্রতিটা মানুষের দোয়া উনি কবুল করবেন, উনি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসবেন। আবারও আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা ধৈর্য সহকারে বসার জন্য, এবং আমরা ওনার জন্যই দোয়া করি, অন্য কোনো কথা আর বাড়াবো না আজকে। আল্লাহ জানে, আল্লাহ যেন অতি দ্রুত ওনাকে সুস্থ করে বাসায় ফেরার ব্যবস্থা করে দেন, আমাদের মাঝে উনি আগের মতো আমাদেরকে দল নেতৃত্ব দেওয়া এবং দেশে সেবা করার সুযোগ দেন।
উনি ওনার সারাটা জীবন এই বাঙালিদের সাথে উনি মিলেমিশে সালে উনি পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে বন্দী ছিলেন।
নিয়ে আপনাদের কাছে তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি। এখানে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলার যুগ্ম আহ্বায়ক জনাব শরীফ আহমেদ টুটুল ভাই। বক্তৃতা বাড়াবো না। এই খালেদা জিয়া এই দেশের কর্ণধার ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে উনি বিএনপির হাল ধরেছিলেন, সেজন্য আজকে বিএনপি শক্ত অবস্থান আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি এই দেশের মানুষ ছেড়ে চলে যাব না, মৃত্যু হয় এই দেশেই মরব, এই জনগণই আমার সব কিছু। এই জন্য তিনি বাংলাদেশের কাছে এক জনপ্রিয় নেত্রী হিসাবে পরিচিত হয়ে আছেন। আর বক্তব্য বাড়াবো না, আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন আমাদের দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে যান, এই উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করলাম।
রূপগঞ্জ উপজেলায় নয়, সারা বাংলাদেশের মানুষ আমাদের প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, জনপ্রিয় নেত্রীর জন্য সকলে।
الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا.
রব্বান নাস ওয়াশফি বেগম খান। আল্লাহ, আমাদের মরহুম প্রয়াত নেতা আল্লাহ, দলের প্রেসিডেন্ট আল্লাহ, প্রতিষ্ঠাতা আয় আল্লাহ শহীদ জিয়াউর রহমান, আল্লাহ জিয়াউর রহমানের জন্য
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের জনপ্রিয় নেত্রী।